আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার মনটা ভালো না, কারণ আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করছে। তো সামনাসামনি কিছু প্রকাশ না করলেও মনের ভিতরে একটু অন্যরকম কাজ করতেছে। তো সামনাসামনি অনেক বকাঝকা করছি। দেখি এই যে আমার জামা দিয়ে ওরে প্লাজো বানাই দিছি, ই প্লাজো পরছে। এই সাফিনা
তোর পোলা আমার একটু গাড়ি চালাইতে দেয় নাই, তোর পোলার লেগে দেরি হচ্ছে।
আনছে ওর বাবাই, দেখি তো। না হয় এটা সরাবো। দেখো তো এটা কি কেক। এখন হ্যাপি বার্থডে করবো, ঠিক আছে? এখন কেক খাবে সাফিন বিথি, এই যে হ্যাপি বার্থডে কেক কাটছি, ঠিক আছে? হ্যাপি বার্থডে, দুজনে হাত ধরো, দুজনে একসাথে হাত ধরো। হ্যাঁ হ্যাঁ, অমনি না। হুম,
কি হবে?
চা খাও। মজা সাফিন বিথি, মজা তাই খাও। আর এটা তোমার বাবার জন্য রাইখা দিই, তোমার বাবা খাইবো না, তারপরে একটু রাইখা দিই। দেখছো তোমার বাবা অ্যাক্সিডেন্ট করছে? হ্যাঁ, হুন্ডা চালাইতে যায় অ্যাক্সিডেন্ট করছে, কি অবস্থা দেখছো? তোমার বাবা ব্যথা পাইছে, এটাতে মাংস নাই হয়ে গেছে গা। যে এখন রাত্রে নাকি ওর বাবাই খিচুড়ি খাইবো আর চাপা শুটকি ভর্তা খাইবো। চাপা শুটকি এই যে ভিজাইছি, এটা ধুমু। আর এই যে পিঁয়াজ কাইটা নিচ্ছি। ওই যে তোমার বাবা তোমাকে লেগা মজু পাঠাইছে, দাও মগে ঢেলে দিই, তারপরে খাও। এই যে খিচুড়ি বসাই দিচ্ছি, এটার ভিতরে মাসকলাইয়ের ডাল, মুসুরির ডাল আর পোলাও চাল। তো এই যে ভর্তা, এটা পাটায় বাটবো। আমার চাপা শুটকি ভর্তা হয়ে গেছে। দেখি খিচুড়ির কি অবস্থা। হুম, তো খিচুড়ি হয়ে গেছে, তো এটারে ভাপে রেখে দিছি। কার জুতার লাইট? জুতার লাইট ছিল।
সাফিন কই যায়?
নে তাহলে কচু খাই না, আমার মুখে পান খাই না, এ এক ফোঁটা ভাত খাও।
না আমি ভাত খাম না, মাথা ঘুরাইতেছে। কি চিপস কিনছে সাফিন, বাজার করে আনছে, লাল হয়ে গেছে। আর ওর নানির বাসায় থুয়াইতে গেছি, ও থাকবো না ওর নানির বাসায়, আমার সাথে আয়সা পড়ছে। আসো। আজকে হলো দেরি হয়ে গেছে রান্না বাড়া করতে করতে। তো এদিক দিয়ে যে ভুড়ি সিদ্ধ দিয়ে দিছি, তো এখন আজকে কাপড় চোপড় এখনো ধুই নাই, তো কাপড় চোপড় ধুইয়া দিই। সাপিন বিথিরে থুয়ে আসতে গেছিলাম আমার নানির বাসায়, ওর নানির বাসায় থাকলো না সাপিন, শুধু শুধু আমি গেছি। তো ওদেরকে যদি না নিয়ে যেতাম তাহলে দেখা গেল কি মাংস কিনে নিয়ে এসে এতক্ষণ আমার রান্না হয়ে যেত গা। শুধু শুধু গেছি না, আর আমার টাইম নষ্ট হইলো। ভুড়ি সিদ্ধ করে কাইটা নিছি, তো এটারে আমি আরো একবার সিদ্ধ করবো। তো এই যে ভাত বসাই দিছি, তো এটারে গ্যাসে সিদ্ধ করতে বসাই দিই। দেখি কেমন বেলুন ফুলাও তুমি। ইস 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 ইস, বেলুন আবার এমনি করে পেঁচাতে হয়। তো আজকের মতন এই পর্যন্ত, আশা করি ভিডিওটি ভালো লাগছে।